স্বপ্ন বাঁচে দিদিমণির ত্যাগে, থমকে যায় প্রশাসনের অবহেলায়। শিক্ষা চলছে, কিন্তু এটাই কি শিশুর ভবিষ্যৎ? প্রশ্ন থেকেই যায়। দিদিমণি শিশুদের পড়াচ্ছেন, একমাত্র তিনি সরকারিভাবে অঙ্গনওয়াড়ি শিক্ষিকা, কোনো পরিচারিকা নেই। অগত্যা দিদিমণি তার বেতনের টাকা থেকেই রাঁধুনি রেখেছেন। একদিকে আইসিডিএস সেন্টারে পড়ানো হচ্ছে কয়ে গরু ছয়ে ছাগল, পাশেই শুয়ে ছাগল, একটু দূরে গরু। আইসিডিএস সেন্টারে চলছে পড়াশোনা খোলা আকাশের নিচে। যেখানে পড়াশোনা হচ্ছে তার আশেপাশে অনেক আবর্জনা, পাশে খোলা শৌচালয়, চট দিয়ে ঘেরা। এটাই হুগলির আরামবাগের আইসিডিএস সেন্টারের ছবি। যেখানে গর্ভবতী মা ও শিশুদের রান্না হচ্ছে, সেটিও খোলা আকাশের নিচে, শৌচালয়ের পাশে। এটা স্বাস্থ্যসম্মত শিক্ষা? প্রশ্ন উঠছে। গোঘাটের ডাংরি আদিবাসী পাড়ায় ওই আইসিডিএস সেন্টার। মায়ের কোলের শিশুরা কেউ কেউ আইসিডিএস সেন্টারে বসে আছেন, পাশে খোলা শৌচালয় থেকে দুর্গন্ধ ছড়াচ্ছে। দিদিমণি পড়াচ্ছেন, তিনি সরকারিভাবে একমাত্র অঙ্গনওয়াড়ি শিক্ষিকা, কোনো রাঁধুনি নেই। নিজের যৎসামান্য বেতনের টাকা থেকে তিনিই রাঁধুনি রেখেছেন। নেই আইসিডিএস এর কোনো স্থায়ী ভবন। বর্ষায় কোনো মতে লোকের দুয়ারে মাথা গুঁজতে হয়, কেবলমাত্র এই দলা পাকানো ভাত আর ডিম সেদ্ধ। সেন্টারে কর্মরত আসাদা বিবি বলছেন, জল যদি উঠে আসে অন্য জায়গায় রান্না করতে যেতে হয়, টাকাও তেমন পাই না, রাঁধুনিও নেই। দিদিমণি নিজের বেতন থেকে মাসে 350 টাকা দেয়, ছেলেমেয়েরা যাতে একটু শিক্ষা পায় এটা ভেবেই আসি। প্রশাসন দেখছেন কি?
এইভাবে কতদিন চলছে?
অনেকদিন চলছে, 14 বছর চলছে।
এইভাবে?
হ্যাঁ, এই গাছতলায় আমার বাচ্চাদেরকে নিয়ে আসছি, পড়াচ্ছি। এরকম করে পড়ানো যাবে কি? যাবে না। আইসিডিএস দরকার একটা। জল পড়ছে আর পড়ছে।
আইসিডিএস ঘর নেই?
না, নাই, কিছু নাই। লোকের বাড়িতে রান্না হচ্ছে।
আপনার নাম দিদি, আপনার নাম?
সোমবারি টুডু। সোমবারি টুডু।
তলায় আর কোনো সেন্টার নেই, এইখানে ঘর নাই, কিছু নাই। এই গাছতলায় হচ্ছে, আর যোগেশ্বর মুর্মুর ঘরে হচ্ছে। আর সেন্টার তো দরকার, যেমন সরকার দেয় সেন্টার একটা।
বাড়ি নেই?
বাড়ি নেই।
এইখানে কতদিন চলছে প্রায়?
14-15 বছর চলছে এরকম করি।
বাচ্চারা একসঙ্গে তো ছাগলের কাছে।
ছাগল গরু সব।
পুরো গাছতলায় যেভাবে 12 বছর এইভাবেই চলছে।
ভবন নাই?
না, কিচ্ছু নেই।
কোথায় দেখিয়েছেন, কোথায় জানিয়েছেন?
সব জায়গায় জানানো হয়েছে, অফিস থেকে, বিডিও থেকে সব জায়গায় জানানো হয়েছে। যেভাবে ওরা বলছে তো হবে, লিস্টে নাম বেরিয়েছে, অর্ডার হয়েছে, সিলেক্ট হয়েছে।
কি বলছে তারা? আদৌ কি হবে?
তা আমরা কি করে জানবো? আমাদের কালকেই দিয়েছে যে লিস্ট।
কিভাবে পড়ান?
এই তো গাছতলায় দেখছেন কিভাবে পড়াচ্ছি।
এখানে তো দেখছি ছাগল গরু
হ্যাঁ, ছাগল গরু এইভাবেই পড়াতে হয়। ছাতা বর্ষাকালে বৃষ্টি আসলে আমার ঘর ঢুকে যেতে হয়, লোকের বাড়ির আশ্রয়, দুয়ারে দুয়ারে আশ্রয় নিতে হয়, এইভাবেই চলে।
ছাতা ধরেও চলে।
হ্যাঁ, এইভাবেই চলে। বৃষ্টির দিনে উনুনে জল, এবারে স্যাঁতস্যাঁতে অবস্থা, বাচ্চারা আছে, সাপ খোপ, সে ভয়ে যেতেই চাইছে না। একদিকে কাঠ আছে, একদিকে উনুনে রান্না হচ্ছে, আবার এইদিকে এরকম বৃষ্টি পড়লে এরকমভাবেই করতে হয়।
আর যারা বাচ্চাদের অভিভাবক তারা
তারাও আসছে, যা নিয়ে চলে যাচ্ছে, কি করবে?
তারা ক্ষুব্ধ হয়নি?
ক্ষুব্ধ হলে তারাও তো বলছে যে একটা সেন্টারের দরকার।
এটা কোন পাড়া?
এটা আদিবাসী পাড়া।
এইভাবে চলতে পারে?
চলতে পারে না তো, আপনারাও তো দেখতে পাচ্ছেন।
এই ছাগল গরু এর সঙ্গে একটা শিশুর ভবিষ্যৎ জড়িত থাকবে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চাগুলো সেই জন্যই তো অনেকে আসতেও চাইছে না, একটু দূরের যে ওই আসতেও চাইছে না, আনানোও যাচ্ছে না। একটা কেন্দ্র থাকলে আসবে, বসবে, ছবি থাকবে, ফলমূল থাকবে, পশু পাখি থাকবে, তারাও সেই আকর্ষণেও আসতে চায়। এই জন্যই তো আসতেও জোর করে মায়েরা যে না খাবার দেবে না দিদিমণি, তার জন্যই আসছে, নাহলে একটু ভয় দেখানো হয়।
কতগুলো বাচ্চা?
এখানে মোট পুরো 55 রকম রান্না হয়, সব নিয়ে, মা শিশু এদের নিয়ে।
55 জন।
হ্যাঁ, 55-56 জনের।
আপনার হেল্পার আছে?
না, হেল্পারও নেই।
তাহলে আপনাকে কিভাবে রাঁধুনি?
তাহলে কিভাবে চলতে হয় দেখুন, রাঁধুনি নেই, হেল্পার নেই, উপরন্তু কেন্দ্র নেই, লোকের বাড়িতে আবার গাছতলায়, এইভাবে চলছে।
আপনার নাম?
মৌসুমি দেপাল।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।